ছাব্বিশ September দেশে কি হতে চলেছে? সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্মে বিগত কয়েকদিনে সবচেয়ে বেশিবার সার্চ করা হয়েছে ছাব্বিশ তারিখ কি হবে। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। নেটিজেনদের অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। ফেসবুকে এক নেটিজেন স্যাটায়ার করে লিখেছেন, ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লিখেছেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকেই কোটিপতি হবে। আসলে কি ঘটতে চলেছে ছাব্বিশ তারিখ? জানা গেছে, টেলিগ্রাম ভিত্তিক একটি গেম নিয়ে আলাপ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। গেমটির নাম hamster kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে গেমস কারেন্সি যেমন কয়েন, কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, টুইটার ও ইউটিউবে অনেকেই এই গেমটির ব্যাপারে প্রচারণা চালাচ্ছেন। তারা বলছেন, ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। কেউ কেউ বলছেন, টেলিগ্রাম ভিত্তিক এমন অনেক অ্যাপ আছে, মাঝে মধ্যেই তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে hamster kombat বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এর বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন হলো, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি পাঁচ ডলার করেও দেওয়া হয় তাহলে যে পরিমাণ অর্থ দিতে হবে সেই বিপুল পরিমাণ অর্থ কি তারা আদৌ দিতে পারবে? সব প্রশ্নের উত্তর মিলবে ছাব্বিশ September.